আসসালামু আলাইকুম। আজকে একটা দারুণ রেসিপি নিয়ে হাজির হলাম। এটা হচ্ছে চট্টগ্রামের ঐতিহ্যবাহী এবং খুবই জনপ্রিয় একটা খাবার। আর এই রেসিপিটার নাম হলো মাংসের কোয়াব অথবা মাংসের শুটকিও বলা হয়। এটা কোনোভাবে রোদে শুকানো ছাড়াই কিন্তু আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন রেসিপিটা শুরু করি। মাংসের কোয়াব করার জন্য এখানে গরুর রানের মাংস নিয়েছে। এখানে কিন্তু অবশ্যই সলিড মাংসটা নিতে হবে। তো সবগুলো মাংস একই সাইজ করে কেটে নিয়েছে। এখানে ষোলো টুকরার মতো আছে। খুব ভালো করে ধোয়ার পর একটা বড় হাঁড়িতে নিয়ে নিলাম। এখন এগুলোর সাথে দিয়ে দিচ্ছি দারুচিনি চার টুকরা, বারোটা সবুজ এলাচ, গোলমরিচ পনেরোটা, লবঙ্গ বারোটা, কালো এলাচ একটা, পেঁয়াজ কুচি দেড় কাপ দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ কুচিটাই বেশি ব্যবহার করতে হবে। আদা বাটা পাঁচ টেবিল চামচ, রসুন বাটা চার টেবিল চামচ, ধনিয়া গুঁড়া দেড় টেবিল চামচ, হলুদ গুঁড়া দুই চা চামচ, মরিচ গুঁড়া দেড় টেবিল চামচ, লবণ স্বাদ মতো, জিরা গুঁড়া দেড় টেবিল চামচ, হোমমেড গরম মশলার গুঁড়া দিয়ে দিচ্ছি দুই চা চামচ, সরিষার তেল দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপের মতো। এখন খুব ভালো করে হাত দিয়ে মেখে নিতে হবে। আমি সবসময় আমার মাকে দেখেছি কোরবানি ঈদের সময় এভাবে মাংসের কোয়াব বেশি করে করে এরপর সংরক্ষণ করেন। তো আমি আমার মায়ের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। কোরবানির সময় কিন্তু এমনিতে সবার ঘরে অনেক অনেক মাংস থাকে, তো আপনারা রানের মাংস দিয়ে এই রেসিপিটা করবেন, অনেক বেশি মজা হয়। এখন আমি হাতটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এরপর ঢাকনা দিয়ে মিডিয়াম লো আঁচে চুলায় বসিয়ে দেব। ফুটে উঠা পর্যন্ত অপেক্ষা করব। তো মাংসটা যখন টকবক করে ফুটে উঠবে তখনই ঢাকনাটা খুলে আরও একবার ভালো করে মিশিয়ে দিব। দেখুন মাংস থেকে কিন্তু অনেক পানি বের হয়ে গেছে। এখন এই পানির মধ্যে মাংসটা খুব ভালো মতো কষাতে হবে। গরুর মাংস এমনিতে যত কষাবেন ততই কিন্তু এটার টেস্ট বেড়ে যায়। তো মাংসটা আমি খুব ভালো করে কষিয়ে নিয়েছি। দেখুন পানি কিন্তু পুরোপুরি শুকিয়ে গিয়েছে, তেল দেখা যাচ্ছে। এখন আমি তিন কাপের মতো পানি দিয়ে দিচ্ছি। পানিটা দেওয়ার পর চুলার আঁচ একদম মিডিয়াম লো করে মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব। যেহেতু মাংসের টুকরোগুলো অনেক বড়, তো সেই জন্য চুলার আঁচ মিডিয়াম লো করে রান্না করবেন। আর পানি কি পরিমাণে প্রয়োজন হয় আপনারা ওই আন্দাজ করেই দিবেন। এই তো মাংস কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি চুলার আগুনটা বন্ধ করে দিয়েছি। আর এই ঝোলটা ভাতের সাথে খাওয়া যায়, অনেক বেশি টেস্টি হয়। এখন আমি ঝোল থেকে মাংসগুলো আলাদা করে নেব। এখানে কিন্তু ঝোলটা নেওয়া যাবে না, খুবই সাবধানে মাংসগুলো আলাদা করে নেবেন। তো আমি সবগুলো মাংস আলাদা করে নিয়েছি। এই তো এই ঝোলটা এখন ভাতের সাথে খেয়ে ফেলবো। কি যে মজা লাগে এই মাংসের ঝোলটা। আমি মাংসটা ভাজার জন্য একটা লোহার কড়াই নিয়েছি। লোহার কড়াইতে বেশি করে সয়াবিন তেল দিয়ে খুব ভালো মতো গরম করে এখন মাংসের টুকরোগুলো ছেড়ে দিব। চুলার আঁচ মিডিয়াম লো করে মাংসগুলো এপিট ওপিট করে ভেজে নিতে হবে। মাংসটা দেখবেন কালারটা চেঞ্জ হয়ে যাবে, আর তেল কিন্তু একটু টানবে না, সবগুলো তেল থেকে যায়। আমি এই তেলের মধ্যে সবগুলো মাংসই ভেজে নিয়েছি। তো এইভাবে সবগুলো মাংস ভাজার পরে এটা নর্মাল ফ্রিজে তিন মাসের মতো সংরক্ষণ করা যায়। খাওয়ার আগে শুধুমাত্র অল্প একটু তেলের মধ্যে গরম করলে কিন্তু হয়ে যায়। তো আমাদের খুবই পছন্দের একটা খাবার এটা, প্রতি কোরবানিতে কিন্তু আমরা এটা করি। তো আপনাদের সাথে রেসিপিটা শেয়ার করে দিলাম। অন্যান্য এলাকায় কিন্তু এটা অনেকে জানেন না। তো আশা করছি আমার এই রেসিপি থেকে আপনারা উপকৃত হবেন। রেসিপিটা ভালো লাগলে আপনার টাইমলাইনে শেয়ার করে রাখবেন এবং আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকবেন, কথা হবে পরবর্তী ভিডিওতে। আর হ্যাঁ, আমার রেগুলার ভিডিওর আপডেট পেতে কিন্তু আমার ফেসবুক পেজটা ফলো করতে পারেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।